আমি জামাত ইসলামের মাঝে মাঝে প্রশংসা করি, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, কারণ আমার দেখা মতে এবং জানা মতে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে না, তাদের মধ্যে সবচাইতে বেশি বুদ্ধিমান, স্মার্ট এবং একই সঙ্গে ধুরন্ধর রাজনীতিবিদ হলো এই জামাতের নেতারা। আপনারা অনেকেই হয়তো বলবেন যে এইটা কথা আমি কেন বলছি? আরে ভাই, একটা মানুষ বুদ্ধিমান হলে, স্মার্ট হলে সেটাকে আমি স্বীকার করব না? অবশ্যই আমাকে স্বীকার করতে হবে, তাই না? আমি তো আসলে নিরপেক্ষ কথাবার্তা বলি, আমি তো আর কারো পক্ষপাতের মধ্যে নাই। এখন কেন এই কথাটা বললাম? আমার ধারণা একত্রিশ ডিসেম্বর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে অনুষ্ঠান করতে যাচ্ছিল, যেটা নাকি স্থগিত করে ফেলছে, তাই না? এই যে প্রোক্লাইমেশন অব সেকেন্ড রিপাবলিক এবং সংবিধানকে বাতিল করে দিয়ে তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে, এই ঘটনাটা এত সুন্দর প্ল্যান করে এই জামায়াত ইসলাম করছিল যে এটা সফল হলেও জামায়াত ইসলামের লাভ, আবার এটা ব্যর্থ হলেও কিন্তু জামায়াত ইসলামের লাভ। চিন্তা করে দেখছেন? হয়তো আপনারা এতক্ষণ হয়তো বলছেন যে এটা কিভাবে লাভ, মানে উভয় দিক দিয়ে কিভাবে লাভ। অর্থাৎ এমন একটা ছুরি তারা তৈরি করছে, যে দিক দিয়ে যাবে সেই দিক দিয়েই কেটে যাবে। দেখেন, একত্রিশ ডিসেম্বর যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরা যদি সত্যিকার অর্থে একটা বিপ্লবী সরকারের ডাক দিত, সংবিধান দূরে ছুড়ে ফেলে দেব বা দিলাম বলে একটা ডাক দিত বা ওই ধরনের একটা কিছু করতো এবং বাংলাদেশের নাম পাল্টাতো, বাংলাদেশে একটা নতুন একটা বিপ্লবী সরকার গঠন করতো, তাহলে এর পিছনে তো আমরা জানি যে জামায়াত ইসলামের লোকজনই ছিল এবং তারাই বেসিক্যালি এগুলো অর্গানাইজ করছে। এবং সেটা তো একেবারে বোঝাই যায় যে একত্রিশ ডিসেম্বর ওই যে শিবিরের একটা সম্মেলন ছিল, তাই না, কর্মী সম্মেলন, অর্থাৎ তারাই কিন্তু সফল করার জন্য ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওখানে গিয়ে হাজির হতো বা হয়েছিল পরে কিন্তু ওই যে মার্চ ফর ইউনিটি। খেয়াল করে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখানে ডাক দিলে দুই তিনশো লোকও কিন্তু আসবে না। তাহলে এখানে জামাত শিবিরের লোকজন ওখানে যাওয়ার মানে কি? মানে হচ্ছে এই যে বুদ্ধিটা, এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের মাথায় ঢুকাইছে কিন্তু জামায়াত। এখন এটা সফল হলে সেই বিপ্লবী সরকারের লোকজন কিন্তু হতো জামাত ইসলামের লোকজন, ক্লিয়ার? তাহলে তারা কিন্তু ডিরেক্টলি ক্ষমতায় চলে যেত। আর বর্তমানে যে বাংলাদেশের সরকার আছে না, এই সরকার কিন্তু তখন অবৈধ হয়ে যেত। কারণ হচ্ছে এই সরকার নিজের পায়ে নিজেই, নিজের ফাঁদে নিজেই পড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে না যে তাকে তাকে জনগণ ক্ষমতায় আনে নাই, আনছে এই সমন্বয়করা, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। তো সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করে দিত, তাহলে এই সরকারের তার কোনো বৈধতা থাকতো না। এবং মজার ব্যাপার হচ্ছে এমন এক সময় এই ডাকটা দেওয়া হয়েছে যখন কিন্তু বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা অনেকটা শূন্যের কাছে, তাই না? একমাত্র জামায়াত ইসলাম ছাড়া কিন্তু এদের পক্ষে আর কোনো দল নেই। এখন সেই জামায়াত ইসলামই যদি এই সরকারের প্রতি অনাস্থা এনে যদি এরকম একটা বিপ্লবী সরকারের ডাক দিত এবং সেটা যদি বাস্তবায়িত হতো, তাহলে এক এটাই টিকে যেত এবং বাংলাদেশে এখন একটা বৈপ্লবিক সরকার হতো এবং অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু পতন ঘটে যেত। তাহলে এখানে এটা একটা হতো। আর বিপরীতে যেটা হতে পারতো সেটা হচ্ছে তখন সেনাবাহিনী চিন্তা করতো এইভাবে তো আর চলতে পারে না, হয়তো ডিরেক্টলি তখন তারা দেশে মার্শাল ল জারি করতো, ক্লিয়ার? এবং তাহলে জামায়াত ইসলামের লাভ কী হতো? ইলেকশন বিলম্বিত হোক, জামাত ইসলাম কিন্তু সেটাই চায়। এ কারণ জামাত ইসলামের যে জনসমর্থন এখন বাংলাদেশে, এখন যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন হয় তাহলে তারা কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, এটা কিন্তু নিশ্চিত। তারা যে কোনো প্রকারে হোক এই যে এই এই ইয়েটা অর্থাৎ এই ইলেকশনটা বিলম্বিত করাতে চায়, ক্লিয়ার? তাহলে এখানে কিন্তু তার লাভ ছিল। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি ওখানে অনুষ্ঠানটা সফল করতো তাহলে কিন্তু এখানে জামাত ইসলামের লাভ হতো, ক্লিয়ার? অর্থাৎ ওরা যদি জিতে গিয়ে সরকার গঠন করলে যদি পরে সেনাবাহিনীও সেটা মেনে নিত, আর একই সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ক্ষমতায় থাকতে পারতো না, কারণ সেক্ষেত্রে তাদের তো আর জনভিত্তি থাকতো না, সেক্ষেত্রে কিন্তু জনভিত্তি থাকতে পারতো না, ক্লিয়ার? তাহলে ঘটনাটা কি ঘটতো যে জামাত ইসলাম উভয় দিক দিয়েই জিতে যেত। এইবার এই যে এরা যে অনুষ্ঠানটা করতে পারলো না, তাতেও কিন্তু জামাত ইসলামের লাভ। কেন জানেন? কারণ হচ্ছে অলরেডি জামাত ইসলাম জেনে গেছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা বাংলাদেশে এমন কিছু কর্মকাণ্ড করছে যাতে করে তারা ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত, এবং একই সঙ্গে তারা কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে গেছে। তারা কিন্তু এখনও জাস্ট হুইমিজিক্যালি চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এদের এগেনস্টে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ এরা কিন্তু অনেক কর্মকাণ্ড করে ফেলছে যেটা নাকি ফ্যাসিস্ট হাসিনা বলে না এরা বারবার, এদের যে কর্মকাণ্ড সেটা কিন্তু ফ্যাসিস্ট হাসিনাকেও অন্তত দশ গুণ ক্রস করে গেছে। এর অফিসে গিয়ে অমুককে চাকরি ছাঁটাই করতে হবে, ওর অফিসে গিয়ে অমুককে পদত্যাগ করতে হবে, তারপরে বারবার হুঙ্কার দেয়, বিএনপিকে বলে যে আমরা অন্য স্বৈর শাসনকে আমরা ক্ষমতায় নিতে চাই না, ইত্যাদি ইত্যাদি বলছে না। এর ফলে হচ্ছে কি এই বৈষম্য বিরোধী নেতাদের জনপ্রিয়তা কিন্তু এখন প্রায় শূন্যের কোঠায়। ওই দিন অর্থাৎ একত্রিশ ডিসেম্বর ওরা যদি শুধুমাত্র নিজেরা ডাক দিত নিজেদের ক্ষমতায় ছাত্র শিবির বাদে, তাহলে দুই তিনশো লোকও কিন্তু ওখানে জড়ো হতো না, এটাই সত্য কথা।
এটাই সত্য কথা। এখন যেহেতু এদের খুব বদনাম হয়ে গেছে এবং এদের সাথে এখন আমরা তো এটা জানি যে এদের অনেকেই কিন্তু ওই যে ছাত্র শিবির, ওই ছাত্র শিবিরের লোকজন, কিন্তু মেইন যে লোকগুলো, এই যে সারজিস, হাসনাত বা এই যে নাহিদ টাহিদ যেগুলো আছে না, এরা কি বলছে কখনো যে আমরা শিবিরের লোক না? তা কিন্তু বলে নাই। এদের পরিচয়, রাজনৈতিক পরিচয় কিন্তু গোপন আছে। বাট এদের পিছনে যে আবার এই জামাত এবং শিবিরের সমর্থন আছে, এটাও তো আবার সবাই জানে, কি জানে না? এখন জামাত শিবির চিন্তা করছে এদেরকে এখন আপদ হিসেবে গণ্য করছে। কেন? কারণ এদেরকে যদি এরা সাপোর্ট দেয়, জামাত শিবির যদি সাপোর্ট দেয় এবং জামাত শিবিরের সাথে যেহেতু এদের সখ্যতা আছে, এই জিনিসটা যদিও মানুষ জানে, তারপরে এটা যদি দীর্ঘদিন ধরে চলে, মানে আরও কিছুকাল যদি চলে, তাহলে জামাতের যে জনপ্রিয়তা না, এটা কিন্তু কমে যাবে। কারণ পাবলিক তখন দেখবে কিরে, এই সমন্বয়করা সারা বাংলাদেশে যে সমস্ত কর্মকাণ্ড করছে তাদের সাথে জামাতের সখ্যতা, এটা তাহলে হলোটা কি? তাহলে এরা যে কর্মকাণ্ড করছে, এই যে মগের মুলুকের রাজত্ব কায়েম করছে, তাহলে এটার সাথে জামাতের সম্পর্ক যদি হয় তাহলে এদের পক্ষে তো সমর্থন দেওয়া যাবে না। জামাত ইসলাম এখন ডেসপারেটলি চেষ্টা করছে এদের থেকে এই আউট করে দিতে, অর্থাৎ এই সমন্বয়কগুলোকে একেবারে কমপ্লিটলি আউট আইসোলেটেড করে দিতে। ক্লিয়ার? এখন এরা যে অনুষ্ঠানটা করতে পারলো না, এখন তাহলে এই সমন্বয়করা কি অলরেডি ফ্লপ হয়ে গেল না? যেটুক সামান্য জনপ্রিয়তা ছিল, যেটুক সামান্য সমর্থন প্রভাব ছিল, সেটাও কিন্তু শেষ হয়ে গেল। এবং একই সঙ্গে সরকারি অফিস আদালত এবং সেনাবাহিনীর কাছেও কিন্তু এরা পৌঁছে গেল। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরপরে এই সমন্বয়কদের দেখবেন যে আর সেনাবাহিনী তেমন পুষবে না, এদেরকে আর তেমন হয়তো স্কট টেস্কট দিবে না, এটা আমি বলে দিলাম। তার মানে এরা কিন্তু জামাত থেকে আউট হয়ে গেল। ক্লিয়ার? অর্থাৎ জামাতের সাথে এদের সংস্রব আছে, এটা কিন্তু আউট হয়ে গেল। এর ফলে কি হলো, জামাত ইসলামে কি ভাবমূর্তি বৃদ্ধি পাবে, অর্থাৎ জনগণের মধ্যে এই ভাবমূর্তিটাই তৈরি হবে। এবং ওই সমন্বয়কগুলো তো এরপরও বলে নাই যে তারা শিবিরের লোক, তাই না? খেয়াল করে দেখেন, ভিতরে ভিতরে ওরা কিন্তু শিবির দ্বারা ব্যবহৃত হচ্ছিল, জামাত দ্বারা ব্যবহৃত হচ্ছিল। এখন বাস্তবে ওরা শিবিরের লোক কিনা আমরা জানি না, বাট ব্যবহৃত তো হচ্ছিল, ওদের পিছনে তো জামাতের সমর্থন ছিল, রাইট? তো এটা এখন এই পর্যায়ে এসে পাঁচ মাস পরে এসে এটা কিন্তু জামাতের জন্য বুমেরাং হচ্ছিল, অর্থাৎ তাদের জনপ্রিয়তা ধস নামার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল। তাহলে যে কোনোভাবে ডেসপারেটলি ওদের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করতে হবে এবং একই সাথে ওদের যে প্রভাব প্রতিপত্তিগুলো, এগুলো সরকারের কাছেও কি করতে হবে, খর্ব করতে হবে এবং সেনাবাহিনীর কাছেও খর্ব করতে হবে এবং ওদেরকে ফাউল সাজাতে হবে। ক্লিয়ার? এই যে একত্রিশ তারিখের অনুষ্ঠানটা যে করতে পারলো না, এতে কিন্তু ওরা ফাউল সেজে গেছে। এবং এরপর থেকে দেখবেন যে এরা আর কিছুদিন পরে দেখবেন যে একেবারে পুরো চুপসে যাবে।
তাহলে এরা তো নিজেদেরকে শিবিরের কর্মীও পরিচয় দেয় নাই, তাহলে জামাত ইসলাম খুব সহজে এদেরকে আউট করে দিল এবং তাদের পলিটিক্যাল যে গেইন সেটা কিন্তু তারা অর্জন করে ফেললো। ক্লিয়ার? অর্থাৎ সমন্বয়করা যদি একুশ একত্রিশ তারিখে তারা যদি বিজয়ী হতো তাহলে সেটা জামাতের পক্ষে যেত, আর এই যে হেরে গেল তাতেও কিন্তু জামাতের পক্ষে গেল, কারণ ওরা এখন আউট হয়ে গেল এবং ওদের প্রভাব প্রতিপত্তি এখন আস্তে আস্তে শূন্যের কোঠায় চলে যাবে এবং এরপরে ওরা কোনো অফিস আদালতে গিয়ে বা কোনো জায়গায় গিয়ে কিন্তু সুবিধা করতে পারবে না। দেখবেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারই ওদের পিছন ওদের বিরুদ্ধে দেখবেন যে খড়গহস্ত হবে। এবং এরপরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে, এরপর দেখবেন যে এদের পিছনে এই বিএনপি, কারণ অলরেডি তো বিএনপি ক্ষিপ্ত ওদের প্রতি, তাই না? অলরেডি তো ক্ষিপ্ত। এরপর দেখবেন যে এই বিএনপির কাছে এরা কিন্তু অত্যাচারিত নির্যাতিত হবে, যেখানে এদের পাবে দেখবেন যে বিএনপি এদেরকে একেবারে সাইজ করে দিবে এবং তখন এদেরকে বাঁচানোর জন্য দেখবেন যে ওই যে জামাত ইসলাম যাবে না, সরকার তো যাবেই না, এবং সরকারও বেসিক্যালি এদের কারণে অনেক বিব্রত, কারণ এরা যে কর্মকাণ্ড করছে, না পারছে এই সরকার এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে, আবার না পারছে এদেরকে ছেড়ে দিতে। এখন সামহাও এরা যদি তৃতীয় কারো কাছে যদি মানে মনে করেন যে সাইজ হয়, মনে করেন তৃতীয় কোনো পক্ষ যদি এই অন্তর এই এই যে কি বৈষম্য বিরোধী এই যে সমন্বয়ক যেগুলা, এগুলোর যদি সাইজ করে মায়ের গুঁতা দেয়, তাহলে এতে কিন্তু সরকারও খুশি আর জামাত তো মহা খুশি, কারণ জামাত তো ওই ঝামেলা থেকে নিজেদেরকে রক্ষা করলো। ক্লিয়ার? এবার বুঝছেন এই গেমটাই কিন্তু এই জামাত ইসলাম এই সমন্বয়কারী সমন্বয়কদের নিয়েই খেলছে এবং সেই খেলায় কিন্তু জামাত জিতে গেছে। আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে ঘটনাটা কি, জামাত কি জানতো না যে ওরা ফেল মারবে? হান্ড্রেড পার্সেন্ট। যেখানে ওরা যদি বিপ্লবী সরকার গঠন করতে যায় তাহলে এটা কি এই অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিবে নাকি? না, নিবে না। সেনাবাহিনী মানবে না, মানবে না। বিএনপি মানবে না, মানবে না, কেউ মানবে না। অর্থাৎ জামাত ইসলাম খুব ভালো করে জানতো যে ওরা ফেল মারবে, ফেল মারবে এবং ফেল মারলেই ওই ঝামেলা, ওই মানে তাদের কাছে তো এখন ওরা একটা ঝামেলা, ওই ঝামেলা একেবারে ঝেড়ে ফেলে দিবে। আর যদি ঘটনাক্রমে সফল হয়েও যেত তাহলেও তো বিএনপির লাভ ছিল, অর্থাৎ দুই তরফেই ওই বিএনপির বলছি জামাত ইসলামের লাভ ছিল, অর্থাৎ দুই তরফেই কিন্তু জামাত ইসলাম এখানে খুব সূক্ষ্ম কৌশলে এমন একটা খেলা খেলেছে যে এখানে তারাই কিন্তু গেইনার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।